আচ্ছা, গুড মর্নিং এভরিওয়ান। আমাদের চ্যানেলে mock5-এর যে মকটা নেওয়া হয়েছিল, তো সেটা চেক করার পরে তোমাদের অনেকগুলি ডাউটস আছে, যে ডাউটসগুলি ক্লিয়ার করার দরকার আছে, কারণ পরীক্ষা একদম চলে এসেছে। তো সুতরাং তোমাদের কাছে ভুল শুধরে নেওয়ার একটা লাস্ট মুহূর্ত থাকাটা জরুরি। তো তোমরা নিজেদের ভুলগুলো এই ভিডিওটার মাধ্যমে শুধরে নিতে পারবে। আর যারা যারা mock5 attempt করোনি এবং আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে আমি বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমরা প্লেলিস্টে গিয়ে অনেকগুলি মক পাবে, 5টা মক পাবে এবং তার সাথে সাথে একটা 6 নম্বর একটা প্র্যাকটিস সেটও পাবে, ঠিক আছে? সেগুলো তোমরা এই কদিন প্র্যাকটিস করে নিতে পারো, বেশি তো দিন নেই। যাই হোক, তোমরা অবশ্যই এই ভিডিওটা একদম শেষ অবধি দেখো, তোমাদের সমস্ত ডাউটস ধরে ধরে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো, আমি যে আমার যে ভিডিওটা আসছে এখানটাতে, তো সেই ভিডিওটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ তোমাদের যে কোশ্চেনটা সেটা অন স্ক্রিন পুরোপুরি দেখতে পাবে সেই জন্য, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেনে দেখো আমরা আসি যে বঙ্গানুবাদের জায়গাটা, ঠিক আছে? তো বঙ্গানুবাদে তোমাদের মেন যে জায়গাটার সমস্যা হয়েছে সেটা হচ্ছে হেল ইন্ডিয়া, এটা অনেকে হাই ভারত তাই লিখেছ, তো এটা হবে না। অ্যাকচুয়ালি হেল মানে হচ্ছে কাউকে ডাকা বা সম্বোধন করা, তো সেক্ষেত্রে আমরা এখানে হে ভারতবর্ষ এটাই করব, ঠিক আছে? Because এটা তো পুরোপুরি স্বামী বিবেকানন্দের যে উক্তিটা সেটা পুরোপুরি দেওয়া হয়েছে। এবার অনেকে কি করেছো, এটা হাই ভারত করেছো, যেটা শুনতে খুব খারাপ লাগছে। এবং আরেকটা জিনিস যেটা মেজর মিস্টেক্স হয়েছে সেটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ হয়েছে। মানে যেহেতু স্বামীজির উক্তি, সেহেতু তোমরা অনেকে সাধু ভাষা ইউজ করতে গিয়ে ফার্স্টে শুরু করেছো সাধু ভাষা দিয়ে, যে ভুলিও না এভাবে শুরু করেছো, কিন্তু শেষের দিকে গিয়ে আবার চলিত ভাষায় ফিরে এসছো। তো এরকম করলে হবে না। তোমাদের যদি সাধু ভাষায় লিখতে পারো তোমরা তো খুবই ভালো কথা, কিন্তু পুরোটাই 100% তোমাদেরকে সাধু ভাষাতে লিখতে হবে। কিন্তু যদি তোমরা না পারো সেক্ষেত্রে চলিত ভাষা ব্যবহার করতে হবে। এবার সাধু চলিত মিশ্রণ করলেই হয়ে যাবে গুরুচণ্ডালী দোষ, যেটার জন্য মার্কস পুরোপুরি ডাউন চলে আসবে। এবং সেক্ষেত্রে তোমাদের যদি এক্সামিনার ইচ্ছা করে যে মার্কস পুরোপুরি একদম কমিয়ে দেবো, জিরো বসিয়ে দেবো, সেক্ষেত্রেও তিনি কিন্তু বসাতে পারেন, কারণ গুরুচণ্ডালী দোষ এটা মাফ করার জায়গা নয়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আরেকটা জায়গায় যেটা এখানটাতে লয়েন ক্লথস আছে, তো অনেকে এটা লায়ন ক্লথস ভেবেছ, তো এখানটাতে সিংহ বস্ত্র পরিধান করো এরকম সাচ কাইন্ড অফ, মানে খুব জিনিসটা আশ্চর্যের বিষয় যে লায়ন ক্লথ বলে কোনো জিনিস হয় না, ঠিক আছে। এবার তোমরা ওটাকে কেন যে ইউজ করেছো সেটা বুঝতে পারলাম না। তো এই জায়গাটাতে অ্যাকচুয়ালি হবে কোটি বস্ত্র। যারা যারা কোটি বস্ত্র লিখেছো সবসময় ঠিক লিখেছো, এবং যারা কোটি পরিধান লিখেছো সেটাও ঠিক লিখেছো, বা ধুতি লিখেছো সেটাও কিন্তু রাইট হবে, বাট সিংহ বস্ত্র বা বাঘের পোশাক পরো এইগুলো ঠিক হবে না, একদমই ঠিক হবে না, ঠিক আছে। আর তারপরে হচ্ছে এগুলো তো মোটামুটি সবাই ঠিকই লিখেছে। আচ্ছা, তারপরে আমরা নেক্সট টপিকটাই আলোচনা করি, ঠিক আছে। নেক্সট টপিকে এখানটাতে ছিল সারাংশ, যেখানটাতে তোমাদের অনেকেরই বুঝতে ভুল হয়েছে এবং সেক্ষেত্রে অনেকের পুরোপুরি কাটা গিয়েছে নাম্বারটা। তো এক্ষেত্রে আমাদের তিনটে পয়েন্টস কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সেটা হচ্ছে একটা দেখো লড়াই ভূতের সঙ্গে আছে, তো এই ভূতটা কি জিনিস সেটাকে দেখতে হবে। আমাদের লড়াই অবুদ্ধির সঙ্গে, আমাদের লড়াই বাস্তবের সঙ্গে, মানে এই তিনটে জিনিসের সঙ্গেই কিন্তু আমাদের লড়াই। সুতরাং ভূত মানে পুরোপুরিভাবে অবুদ্ধি সেটা নয়, ভূত মানে এখানে কুসংস্কারের জায়গাটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদেরকে তিনটে জিনিসের সঙ্গে লড়তে হচ্ছে, সেটা হচ্ছে বাস্তব, অবুদ্ধি এবং ভূত বা কুসংস্কার, বা ভূতরূপ কুসংস্কারও লিখতে পারো। তো এই তিনটে জিনিসের উপর ভিত্তি করে এই প্যাসেজটা টোটালি তৈরি হয়েছে। এবার সেখানটাতে আমরা আরেকটু ডিটেলসে যদি আমরা ঢুকি, এবার তারপরে আমাদের যে জায়গাটা ফোকাসিংয়ের জায়গা সেটা হচ্ছে ঢেলার প্রসঙ্গটা। ঢেলার প্রসঙ্গটা হচ্ছে এই কারণে আনা হয়েছে বোঝাতে যে কুসংস্কারের জায়গাটা, ঠিক আছে। সুতরাং আমাদেরকে এই পয়েন্টগুলোকে খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম পয়েন্টে আমাদের তিনটে টপিকের কথাটা উল্লেখ করতে হবে। তারপরে লিখতে হবে যদি আমরা মানে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়ি বা কুসংস্কারের ওপর ভিত্তি করে আমাদের সমস্ত কিছু বাস্তু ভিতে দেবত্র করা মানে হচ্ছে সমস্ত কিছু ত্যাগ করে দেওয়া, সমস্ত কিছু ত্যাগ করে দিই সেটা কখনোই কাম্য হবে না, ঠিক আছে। তো সেই জায়গাটা ফোকাস করতে হবে। এবং এই জায়গাটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যে কেননা জগতের ঢেলার সংখ্যা একটি ফুরলে হাজারটা আসে, কিন্তু ভূত একটা, মানে কুসংস্কারের জায়গাটা কিন্তু সেম থাকছে, বাট যে ভিত্তিটা কুসংস্কারের উপরে যে ভিত্তিটা আসছে সেই ভিত্তিটা কিন্তু একটা যদি আমরা নষ্টও করে দিই আবারও আর একটা চলে আসবে, ঠিক আছে।
এবং সেটাকে ঝেড়ে ফেলতে হবে, আর না আদারওয়াইজ আমরা ঠিকঠাকভাবে বেঁচে উঠতে পারবো না বা চলতে পারবো না আর কি, এটাই বোঝাতে চেয়েছে লাস্টের ওয়ার্ডটা। তো এই ছিল হচ্ছে সারসংক্ষেপ। এবারে সেখানটাতে অনেকেই অনেক রকমভাবে লিখেছ এবং যাদের লেখাতে এইগুলোর উল্লেখ ছিল না তাদের লেখা একদমই কাটা গিয়েছে, আর যাদের একটু একটু ছিল তারা তো তাদের অনুযায়ী নাম্বার পেয়েছো, ঠিক আছে। আর কুসংস্কারের জায়গাটা যারা উল্লেখ করনি তাদের হয়তো হাফ নাম্বার কাটা হয়েছে, এরকম হয়েছে, ঠিক আছে। তো তারপরে প্রসঙ্গটা আসি, সেটা হচ্ছে প্রতিবেদন। তো তার আগে আমাদের চ্যানেলটা যদি নতুন আসো, সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে, যাতে আপকামিং ভিডিওসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, তো এখানটাতে যেটা ছিল সেটা হচ্ছে প্রতিবেদন ছিল এবং এটা একটা সংবাদপত্রের প্রতিবেদন। এবারে এখানে নিরপেক্ষ পর্যালোচনা করতে বলেছে, অর্থাৎ এটা বিশেষ সংবাদদাতার একটা প্রতিবেদন, এবং বিশেষ সংবাদদাতার প্রতিবেদন মানেই হচ্ছে বিশ্লেষণমূলক প্রতিবেদন। এবার এটা হচ্ছে পুরোপুরি বিশ্লেষণমূলক প্রতিবেদন, যেখানটাতে আমরা কোনো ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেদন লিখব না, যেমন আমরা আগে লিখে এসেছি। ঘটনাকে কেন্দ্র করে বলতে তোমরা অনেকেই লিখেছো যে এক জায়গাতে এরকম যাচ্ছিল, একটা ছেলে হাঁটছিল, তো সেখানে এসে ধাক্কা মারে এবং সে মারা যায়, তাকে হসপিটালে নিয়ে যাওয়া যায়, ঘটনাস্থলে পুলিশ আসে, তদন্ত করে, এই সমস্ত কিছু লিখেছো। কিন্তু আসল জায়গাটা হচ্ছে চালকের দায়িত্বজ্ঞানহীনতা এবং পথচারীর পথ চলার নিয়মকে উপেক্ষা করা। এই দুটো মেন ফোকাসিং জায়গা, যে দুটোকে নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। এবার কথা হচ্ছে, যারা যারা প্রতিবেদনে ফার্স্টে শুরু করেছো এইভাবে একটা ঘটনাকে লিখেছো এবং সেই ঘটনাকে পরে করেছো কি এই পর্যালোচনাটা এনেছো, তো তারা অবশ্যই সঠিক answer দিয়েছো। কিন্তু যারা শুধু ঘটনাই লিখেছো, পর্যালোচনাটা নেই টপিকের, সেক্ষেত্রে তাদের কিন্তু নাম্বার কাটা গিয়েছে। তো এখানটাতে আমরা যে পয়েন্টসগুলো অ্যাড করতে পারি, অবশ্যই একটা সাম্প্রতিক ঘটনার উল্লেখ করলে যে এই ঘটনা হয়েছে এবং তারপরে দেখা যায় অগ্নিসংযোগের কথা, মানে অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ আছে, তো সেই তারপরে আমরা মানে বিশ্লেষণমূলক জায়গাতে চলে যাব ফট করে, যে এই জিনিসটা কতটা যুক্তিযুক্ত, যে অগ্নিসংযোগ করাটা কতটা যুক্তিযুক্ত, আবার রাস্তা অবরোধ করাটা কতটা যুক্তিযুক্ত, তার ফল ভালো কি হতে পারে আর মন্দ কি হতে পারে। অবশ্যই আমরা মন্দ ফল লিখব এবং তার সাথে সাথে এটাও লিখব যে আমাদের যে article 19 freedom of speech and expression, এবং সেখানটাতে আমরা জানি যে আমাদেরকে জনসমায়েতের অধিকার দেওয়া হয়েছে আর্টিকেল 19-এর মধ্যে, সাবক্লাস, আচ্ছা যাই হোক, সেটাও তোমরা উল্লেখ করতে পারো। তোমরা যেহেতু এইগুলো নিয়ে পড়াশোনা করো সুতরাং এই জিনিসটা উল্লেখ করতে পারো। যদিও এটা রয়েছে কিন্তু তাও কয়েকটা জায়গায় দেখা যায় যে এটা খুবই ভয়াবহ আকার ধারণ করে, যাতে মানুষের হিতে বিপরীত হয়। সেই জায়গাগুলোকে উল্লেখ করতে হবে। তারপরে সেভ ড্রাইভ সেভ লাইফ তো অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ এই স্কিমটা এত মানে পপুলার একটা স্কিম এবং এটার খুব এফেক্টিভ একটা স্কিম, ঠিক আছে, এটাকে উল্লেখ করতেই হবে। তো এইভাবে আমরা রিপোর্টটাকে সাজাবো। ওকে, তারপরে হচ্ছে যে জায়গাটা ছিল সিভিয়ার ব্যাংক রবারি, এটা তো মোটামুটি সবাই ঠিকঠাকই লিখেছে, এখানে তো বিশেষ কিছু বলার নেই। আচ্ছা, একটা জিনিস আমি বলবো, এখানে সুপারফিশিয়াল কিছু দিও না, মানে ইন that sense কোনো জায়গাতে তোমরা দিয়েছো ক্লাইম্যাক্স একটা দিয়েছো, ঠিক আছে, সিনেম্যাটিক ক্লাইম্যাক্স, যেমন কোনো জায়গাতে আমি দেখেছি কোনো কোনো খাতাতে যে ম্যানেজার ব্যাংক রবারি আটকাতে গিয়েছে এবং তাকে শ্যুট করা হয়েছে, তো বিভিন্ন কিছু ব্যাপার, এত কিছু মানে সিনেম্যাটিক ক্লাইম্যাক্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু একদমই দিতে হবে না, ঠিক আছে, তোমরা এটা অ্যাভয়েড করে যাবে। যে কোনো প্রতিবেদন মানে যদি ইনসিডেন্টাল রিপোর্টই আসে, তোমার ওই সিনেম্যাটিক ক্লাইম্যাক্সের জায়গাটা দরকার নেই। ঠিক আছে, বোঝা গেল নিশ্চয়ই। আচ্ছা, তারপরে ট্রান্সলেশনে যে ভুলগুলো তোমরা জেনারেলি করেছো সেটা হচ্ছে প্রথমত এই সে বলতে পরে কিন্তু এখানে ছাত্রী উল্লেখ করা আছে, তো তোমাদের ফার্স্টে যারা সে হি লিখেছো এবং কেটে শি করেছো তারা তো অবশ্যই ঠিক করেছো, যারা হি রেখে দিয়েছো তারা ভুল করেছো এবং সের জন্য মানে সেই ভুলটার জন্য নাম্বার কিন্তু কাটা যাবে, ঠিক আছে, এটা কিছু করার নেই। তো এই বিষয়টা একটা জায়গায় গেল। আর জায়গা হচ্ছে যে জায়গাটা একটু ভুল হয়েছে, মানে প্রায় ম্যাক্সিমাম খাতাতেই ভুল দেখেছি, সেটা হচ্ছে এই যে দেহ আমার এমনি লঘু ভাব যদি সবসময় হতো, দিয়ে এক্সক্লেমেটরি মার্কস। তো অনেকে মানে ইংলিশে করার পরেও এক্সক্লেমেটরি মার্কস দিয়েছো, তো সেটার কোনো প্রয়োজন নেই। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এটা মানে এটাই বোঝাতে চেয়েছে যদি দেহের লঘু ভাবটা এরকমই থাকতো তাহলে সেটা খুব সুন্দর হতো। তার মানে আমরা এইভাবে এই সেন্টেন্সটা লিখব, it would be really nice if my body, এরমভাবে লিখবো, ঠিক আছে। মানে যদি এই জিনিসটা হতো তাহলে আমার মানে এই জিনিসটা খুব সুন্দর হতো, এটাই বোঝাতে চেয়েছি এক্সক্লেমেটরি মার্কসের দ্বারা। তো আমরা ট্রান্সলেশনের সময় এই জায়গাটা একটু মানে দেখবো, ঠিক আছে। সবসময় যে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করতে হবে তা নয়, যে জায়গাটায় ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করতে পারবো না বা শুনতে খুব অড লাগবে, সেই জায়গাটায় আমরা করব কি, ভাবের অনুবাদ করব, ঠিক আছে। তোমরা ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করলেও খুব একটা যে নম্বর কাটবে তা নয়, তবে ভাবের অনুবাদ যদি করতে পারো সেক্ষেত্রে নম্বরটা কিন্তু বেস্ট আসবে, ঠিক আছে, এটুকু বলা যায়। যাই হোক, তারপরে প্রেসি, প্রেসিতে তো তোমরা মোরালেস সবাই ঠিকঠাক করেছো। আচ্ছা, এইখানটাতে একটা জিনিস হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট আর ভোকেশনাল ট্রেনিং, এই দুটো কিন্তু অনেকটাই নিজেদের মধ্যে রিলেটেড, কিন্তু দুটো পুরোপুরিভাবে এক নয়। তো সুতরাং এই দুটোর কথাই এখানে উল্লেখ করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট আর ভোকেশনাল ট্রেনিং দুটোই কিন্তু উল্লেখ করতে হবে। এবার স্কিল ডেভেলপমেন্ট বিভিন্নভাবে হয়, সেই প্রসেসটা হচ্ছে ভোকেশনাল ট্রেনিং। তো এই জিনিসগুলো উল্লেখ করতে হবে। আর এই গ্যাপের জায়গাটা অনেকে প্যাসেজ থেকে তুলে দিয়ে দিয়েছ, বিষয় হচ্ছে প্রেসিতে প্যাসেজ থেকে না তোলার চেষ্টা করবে, ঠিক আছে। প্রেসিতে প্যাসেজ থেকে তুললে কিন্তু একটা অ্যামাউন্ট অফ নাম্বার ডিডাক্ট হয়ে যাবে, সেই ব্যাপারটা একটু আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। প্রেসি থেকে না তোলারই চেষ্টা করো, যদি ইনকেস মাথায় কিছুই না আসে সেক্ষেত্রে তুলে দিতে পারো, মানে মানে ওই বলে না লাস্ট রিসর্ট, তো ওই লাস্ট রিসর্ট হিসেবে তোমরা ওটাকে তুলে দিতে পারো, কিন্তু এটা ঠিক নয়, মানে এটাতে নাম্বার কাটা যাবেই কিচ্ছু কারণে। যেমন ম্যামথ প্রবলেম এটা দেওয়া আছে প্যাসেজে, তো তোমরা অনেকেই দেখলাম ম্যামথ প্রবলেমটাকে তোমাদের নিজের লেখার মধ্যে তুলে দিয়েছো, তো সেটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। আদারওয়াইজ তোমাদের লেখা ঠিকঠাক আছে মোরালেস, আশা করছি আমি যে সবাই ভালো পরীক্ষা দেবে। তো তারপরে যে জায়গাটা সেটা হচ্ছে নেক্সট ভিডিও যেটা আসছে সেখানটাতে আমি কিছু টপিকস নিয়ে তোমাদেরকে বলে দেব, যদি তোমাদের হাতে সময় থাকে দুদিন বা 3 দিন, সেই দিনগুলো তোমরা অবশ্যই ভালো প্রিপারেশন নিয়েছো, কিন্তু এই টপিকসগুলো একটু ফরম্যাটটা দেখে যেও, তাহলে কি হবে পরীক্ষাতে যদি পড়ে তো সেক্ষেত্রে একটু উপকৃত হবে। যদি মাথাতে থেকেই যায় ফরম্যাটটা সেক্ষেত্রে লিখতে ভালো ভালো লিখতে পারবে, ঠিক আছে। তো এই নেক্সট ভিডিও যেটা আসছে সেটা হচ্ছে কিছু টপিকস ডিসকাশন, ঠিক আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশানে জানাও যদি কোনো ডাউট থাকে, ওকে।